বল
হ্যালো বন্ধুরা,
বল, আমার নাম, তোর নামটা বল, কি নাম?
আমার নাম দীপিকা হাসদা।
ওর নাম দীপিকা হাসরা না, ওর নাম দীপিকা হাজরা। ও উচ্চারণ করতে পারছে না, ওই জন্য হাসরা বলছে। এই হচ্ছে দীপিকা হাজরা। এই হচ্ছে আমাদের কল্পনা চাওলা, মানে আমার যে বাড়িতে যে আমার কাজে সাহায্য করে ওর ঠাকুমা আর কি। ওর ঠাকুমার নাম কল্পনা চাওলা, কল্পনা হাজরা। আমি মজা করে কল্পনা চাওলা বলি আর কি। সেই জন্য ও হচ্ছে দীপিকা, ওর নাম দীপিকা, সেই জন্য ও হচ্ছে দীপিকা পাডুকোন, তাই তো? দীপিকা হাজরা না, ও হচ্ছে দীপিকা পাডুকোন।
হ্যাঁ,
এই যে পড়তে এসছে, কী কী পড়তে এসছিস দেখা, এই যে ছড়া বই, এই যে ছড়া বই, আর এই তো বক্সটা দেখা, বক্সটা, এই যে সুন্দর একটা বক্স, এই যে সুন্দর একটা জ্যামিতি বক্স, এই যে তিনটে সুন্দর সুন্দর মেয়ে, এই যে তিনটে সুন্দর সুন্দর মেয়ে, এই হচ্ছে ব্যাপার।
ওই
এবার ও পড়তে এসছে, পড়তে এসে আমাকে বলছে গাটা আজকে গরম গরম কেন রে, গাটা আজকে একটু গরম গরম লাগছে। ও এসে বলছে আমাদের বাড়িতে বান ডেকেছে, বান ডেকেছে মানে হচ্ছে বন্যা হয়েছে, মানে হচ্ছে ওদের ও ঠাকুমার এক বাড়িতে ভাড়া থাকে, সেই বাড়ির বাড়িওয়ালা, ওদের নিচতলাতে জল ঢুকে যায়, ঘরটা নিচু, আমাদের এই বিধান পার্কের ওখানে ঘর নিচু ভীষণ, দুই ঘরেই জল ঢুকে গেছে। ও ঠাকুমা কালকে খুব শরীর খারাপ ছিল বলে কাজে আসতে পারেনি, তারপরে ফোন করে জানিয়েছিল, ঠিক আছে। তারপরে আজকে এসছে, আজকে এসে বলছে দুই ঘরে জল ঢুকে গেছে, সেই ঘটি বাটিতে করে সেই জল ছেঁচে বার করে হয়েছে, এসব হয়েছে আর কি। সেগুলো ও এসে আমাকে বলছে আমাদের ঘরে বান ডেকেছিল, বন্যা হয়েছিল, তার মানে আর কি। ও দেশের, ওদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার আটকুলা, তাই তো? ওদের গ্রাম হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভরতপুরের আটকুলা গ্রাম, এইখানে হচ্ছে ওদের বাড়ি, মানে অনেক গ্রামে। যাই হোক, ও এখন ওর ঠাকুমার কাছে 2 মাস থাকবে, মানে ওর বাবা হচ্ছে বোম্বে কাজে গেছে, ওর বাবা মানে 2 মাস পরে আসবে, আসার পরে ওর মাকে নিয়ে ওকে নিয়ে আবার দেশের বাড়ি চলে যাবে, তখন ওকে আমি খুব মিস করবো। আর খুব ভালো মেয়ে, পড়ে নেয় খুব সুন্দর, একটু কথাগুলো ঠিক করতে হবে, কিন্তু এমনি পড়ে নেয়, লিখে নেয়। আর কী কী শিখেছো একটু বলো দীপিকা, তুমি এই কদিনে কী কী শিখেছো?
ছড়া শিখেছি, নামটা শিখেছি, একে 10 অবধি।
হ্যাঁ, নামটা তুমি কত ঘর অবধি শিখেছো? 10-এর ঘর অবধি। তারপরে একে চন্দ্র শিখেছে, একে চন্দ্র, 1 2 গোনা, তারপরে হচ্ছে 1 2 ABCD, বড় হাতে ছোট হাতের, মানে ক্যাপিটাল লেটার আর স্মল লেটার, বড় হাতের আর ছোট হাতের ABCD, তারপরে হচ্ছে গিয়ে ছড়া, তারপরে হচ্ছে সহজ পাঠ বই, সহজ পাঠ বই, ছোট খোকা বলে অ আ, তারপরে আকার হস্যিকার, অ আ ক খ, অঙ্কটা এখনও সে শেখেনি, কারণ নামতাগুলো অতটা ভালো করতে পারছে না বলে অঙ্কটা শেখেনি, তবে যোগটা শিখেছে, যোগটা অল্প অল্প শিখিয়েছি।
হ্যাঁ, 2 1 2 9 1 2 ABC। হ্যাঁ, ছড়া বলে অ।
এই আমার কাছে 1 মাস, এই 1.5 মাসও এখনও হয়নি পড়ছে, তাহলে ওর খুব মাথা ভালো পড়াশোনায়, মানে ব্রেন আছে, আবার পড়েও নেয়, পড়াতে কোনো পড়া বলে না যে এটা পড়বো না ওটা পড়বো না, পড়ে নেয়, ভালো মেয়ে, সেই জন্য ওকে আমি ভালোবাসি। আর ও একটুখানি চাতাল আছে, ও ঠাকুমা চাতাল, বারবার চা খায়, বড় ফ্লাক্সে চা করে রাখে, বাড়িতে খায়, আবার সবার বাড়িতে গিয়ে আগে চা খায়, তবে লাল চা খায়, দুধ চা খায় না। আগে দুধ চা খেত, খালি পেটে অতবার দুধ চা খেতে দিয়ে গ্যাস হয়ে যেত, সেই জন্য এখন নিজেই বলে। আর আমি লাল চা খাই, সেই জন্য আমার দেখা দেখি এখন শিখেছে, আগে খেত না, বলে দুধ চা, তা আমি করেও দিতাম, দিয়ে পরে দেখে অম্বল গ্যাস হয়ে যায়, এখন ওর ঠাকুমা লাল চা খায় কিন্তু চাতাল, অনেকবার চা খায়। আর ইনিও তাই হয়েছে, ইনি ছোটো মেয়ে, 7 বছর বয়স।
তুমি তো খাও,
আমি কি তোর মতো ছোটো? আমি চা খাই, আমার সকাল সন্ধ্যা দুবেলা চা খেতে হয়। আর ইনি আমার দেখা দেখি, আমি বলি হরলিক্স খাবি না, ম্যাগি খাবি না, কি খাবি, তাহলে চা খাবি?
সকাল একবার।
তখন খুব মাথা নাড়ে। আদা দিয়ে লাল চা ও খায়, আমিও খাই। একদিন একটা বড় কাপে চা দিয়েছে, আমার কাপটা তো আপনারা জানেন বন্ধুরা, বড় একটা কফি কাপ, সেটাতে আমি চা খাই। আর ওকে ওরকমই সেম একটা বড় কাপের অন্য কালারের চা দিয়েছি, দিয়ে বলছে ওরে বাবা এটা কত বড় কাপ। আমি বললাম ওটা কাপ না, ওটা পাতনা। পাতনা বোধহয় আপনারা শুনেছেন পাতনা শব্দটা, পাতনা মানে হচ্ছে গরু যেটাতে খড় খায় বড়, সেই গ্রামে দেখেছেন মাটির পাতনা। দীপিকা হাসছে, বলছে এটা পাতনা, আমি বলছি পাতনা, বলছে পান্না। আমি বললাম হ্যাঁ, ও ওরকম করে কথা বলে, মুর্শিদাবাদের মেয়ে, ওই জন্য। যাই হোক, তুই পাতনাতে সেটা আবার বাড়ি থেকে ওর মাকে বলেছে, ওর মা শুনে হেসেছে। বড় কাপে চা দিয়েছি, পুরো চা খেয়ে নিয়েছে। যাই হোক, আমার সাথে এই এখন পড়তে এসছে, ও 6:45 এখনও বাজিনি, একটু বাকি আছে, এখন ওকে আমি পড়াবো এই ভিডিওটা শেষে। আর একটা ছোট্ট গল্প বলি, সেটা হচ্ছে গিয়ে গঙ্গা স্নান করতে গেছিলাম আমরা কবে, ও ঠাকুমা গঙ্গা স্নানে যায় প্রায় প্রায়, তা আমিও যাই, গত বছরও গেছিলাম, দিয়ে এবছরও আবার যাবো যাবো করে আমরা তাহলে পয়লা বৈশাখ বছরের প্রথম দিন তাহলে যাবো গঙ্গা স্নান করতে। আমার তো আর সেই প্রয়াগরাজে গঙ্গা স্নান করতে যাওয়া হয়নি, এলাহাবাদ ইয়েতে, তা সেই জন্য আমি বললাম যে তাহলে এবার যাবো, আমাদের কাছেই শখের বাজার গঙ্গার ঘাট, আপনারা সবাই জানেন, আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি। তো দীপিকাকে ঠাকুমাকে বলেছি যে তাহলে চলো তুমি আর আমি একসাথে যাই, ও ঠাকুমা যাবে যাবে করছিলো, তারপরে গেলাম আমরা। যাওয়ার সময় হেঁটে গেছি, প্রচণ্ড রোদ, ওকে ছাতা দিয়েছিলাম, ওকে ছাতা করে নিয়ে গেছি, খুব রোদ ছিল পয়লা বৈশাখের দিন। তারপর আমরা স্নান করতে যাই, স্নান করতে গিয়ে দেখছি তখন কটা বাজে দীপিকা? 12:30 বাজে বল, 12:30 বাজে। গঙ্গার জলে তখন জোয়ার এসছে, প্রচণ্ড জোয়ার এসছে এবং ঘোলা জল, সেই পাক খেয়ে খেয়ে ইঁদুর মরা কচুরিপানা ভেসে ভেসে যাচ্ছে। এবার চান করতে আর পারছি না। আর ওর তো দেখুন এই দেখুন কত বড় বড় চুল, এই দেখুন দেখেছেন মাথায় কত বড় চুল, একটু চুলটা দেখা,
এই ওই দেখো ওর চুল কত বড়, দেখো দেখো।
আমার থেকেও তোর চুল বড়। দিয়ে তারপরে বললাম যে ঠিক আছে চল আমি তোকে তাহলে শ্যাম্পু করে দেবো মাথাতে। শ্যাম্পু নিয়ে গেছি, সব কিছু নিয়ে গেছি, সাবান, শ্যাম্পু, গামছা। আর আমরা ভিজে গায়ে আসবো, ওখানে যা কাপড় ছাড়ার কোনো ঘর নেই, সেই জন্য আমরা ভিজে গায়ে আসবো বলে আসার সময় টোটো করে এসেছি। আর ও বাচ্চা মেয়ে, ওকে ভেবেছি স্নান টান করিয়ে দেবো, ঠাকুমাকে বললাম আমি ওর চুলে শ্যাম্পু করিয়ে দিই, তো শ্যাম্পু করিয়ে দিতে দিয়েছি। এদিকে আমার মাথাতেও মানে আমার খেয়াল নেই, ওকে শ্যাম্পু করে দিয়েছি, ও চোখে ফেনা ঢুকেছে, ও ভয় পাচ্ছে, চোখে ফেনা মুখে ফেনা এরকম করে। এবার মাথাতে এর মধ্যে এসছে জোয়ার, আরও জোয়ার এসছে, এসে একটু জলটা পরিষ্কার হয়েছিল পরে আমরা নেমেছি 10-15 মিনিট অপেক্ষা করার পর। তারপর কী হয়েছে দীপিকা বল, হস করে জোয়ার এসছে, আর 2-3টে সিঁড়ি উপরে একদম শুকনো ছিল, জল অনেকটাই নিচে ছিল। আমরা জলের মধ্যে জলের সিঁড়িটাতে ফোন ডুবে গেছিলো, ফোন ডুবে যায়নি ভেসে যাচ্ছিলো একটা প্যাকেটের মধ্যে, ক্যারি প্যাকেটের মধ্যে আমাদের ফোন ছিল, আর বলা যাবে না, দাদু চলে আসছে, দাদু বকবে শুনলে।
ফোন মা সব ডুবে গেছিল।
দিয়ে তারপরে সেগুলো সব ভেসে যাচ্ছিলো। তারপরে ও ঠাকুমা, আমি অত চোখে ফেনা, তারপরে আমারও খেয়াল করিনি, তারপরে যাচ্ছিলো, তারপরে ও ঠাকুমা দেখেছে একটা বুড়ো লোকের চটি ভেসে যাচ্ছিলো, সেটা ধরেছি, ফোন তুলেছি, তারপরে তোমার প্যান্ট গামছা যা যা ভেসে যাচ্ছিলো সব তুলেছি, তুলে তারপরে ওকে আগে স্নান টান করিয়ে জামা পরিয়ে তারপর পাড়ে বসিয়ে দিয়েছিলাম। পাড়ে ও ভালো মেয়ের মতন আমাদের সেগুলো পাহারা দিচ্ছিলো, জুতো ফোন সব কিছু তারপরে পাহারা দিচ্ছিলো। আর ওগুলো সব ঠিকঠাক করে ওর হাতে দিয়েছিলাম পুছে টুছে। তারপরে আমি আর ও ঠাকুমা লাস্টে চান করেছি, চান করে তারপরে আমরা ওই শখের বাজার অব্দি এসেছি, এসে তারপরে একটা টোটো ধরেছি, টোটো ধরে তারপরে আমাদের বাড়ির সামনে এসে নেমেছি।
তো ঝগড়া করছে।
দাঁড়া চুপ কর। টোটো ভাড়া বেশি চাইছিল, এটুকু পুচকি মেয়ে, আমি বলছিলাম ওকে কোলে নিয়ে বসবো, দিয়ে লোক বলছে না ওরও ভাড়া দিতে হবে। তা আমি বললাম যে না ওর ভাড়া দেবো না, ও তো ছোটো মেয়ে, আপনি প্যাসেঞ্জার পেলে নিয়ে নেবেন, ওকে আমরা কোলে নিয়ে নেবো। দিয়ে তারপরে ভাড়া দিইনি ওর, আমাদের পাড়ারই ছিল, দিয়ে বললো ঠিক আছে। তারপরে রাস্তায় দুটো প্যাসেঞ্জার পেয়েছিলো, ভদ্রলোকের হয়ে গেছে। দিয়ে তারপরে আমরা বাড়ি চলে এসেছি বল। বাড়ি এসে তারপরে আমরা ও ফুল কিনে এনেছিলাম, ও ঠাকুমাকে ফুল দিলাম, আমরা বাড়ি এসে তারপর পুজো দিলাম। তা সেদিন গঙ্গা চান করতে গিয়ে ওই হয়েছিল, চোখে ফেনা দিয়ে জোয়ার এসে পুরো সিঁড়ি একদম তিনটে সিঁড়ি জল উপরে উঠে গেছিলো বল। দীপিকা ভয় পেয়েছিল যে আমি যদি ভেসে চলে যাই গঙ্গাতে। টাটা টাটা করে দাও, বলো আমি এখন পড়বো।
আমি এখন পড়বো।
হ্যাঁ বলে আপনারা সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা কেমন লাগলো বল, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আমার সবাই লাগলো জানো
বলো এটা ইউটিউবে আমার ম্যাম দিয়ে দেবে, তাই তো?
ইউটিউবে আমার ম্যাম দিয়ে দিবে।
হ্যাঁ টাটা, সবাইকে টাটা করে দাও।
টাটা।
হুম।
তুমি দাও।